রজমকৃত এবং কোরআনচ্যুত শায়তান সিফাতের নেতা কর্মী জিন এবং মানুষ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ হতে দয়া, করুণা, শান্তি এবং রহমত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক, এটি আমার কামনা। যারা বাম দলের লোক, যারা বামপন্থী লোক, তাদের পরকালে কেমন মেহমানদারি করা হবে? কোরআনের দৃষ্টিতে যদি আমরা একটু দেখি, তাহলে কোরআনের 56 নম্বর সূরা আল ওয়াকিয়া এর আয়াত নম্বর 41 থেকে 56, এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসহাবু শিমালি মা আসহাবু শিমাল ফি সামুমি ওয়া হামিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুম লা বারিদিন ওয়া লা কারীম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন ওয়া কানু ইউসিরুনা আলাল হিনতিল আযীম ওয়া কানু ইয়াকুলুন আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান ইন্না লামাবউসুন আওয়া আবাউনা আল-আউয়ালুন কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ দাল্লুনা আল-মুকাযযিবুন লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর বামপন্থী সেই লোকগুলো ওরা যে কতই না নিকৃষ্ট হবে, তারা আগুনের মধ্যে ফুটান্ত পানির মধ্যে থাকবে আর কালো ধোঁয়ার ছায়ার মধ্যে থাকবে। তা যেমন শীতল হবে না, তেমনই তা আরামদায়ক হবে না। এরাই তো এর আগে বেশ সমৃদ্ধি ও সুখে শান্তিতে ছিল, আর বড় বড় গুনাহের কাজ নিয়ে খুব তাড়াতাড়ি করত এবং খুব বাড়াবাড়ি করত। আর তারা বলতো, আমরা যখন মরে যাব, মাটিতে মিশে যাব, শুধু হাড়গুলো পড়ে থাকবে, তখন কি আমাদেরকে আবার বাঁচিয়ে তোলা হবে? আর আমাদের বাবা, দাদা, নানা, পরনানাদেরকেও কি তোলা হবে? আল্লাহ বলছেন, তুমি বলে দাও আগে পরে যারা ছিল সবাইকে নিশ্চয় একদিন নির্দিষ্ট সময় একত্রিত করা হবে। তারপরে ওহে গুমরা মিথ্যা আরোপকারী দল, জাক্কুম গাছ থেকেই তোমরা সবাই খাবে আর তাই দিয়ে পেট ভর্তি করতে হবে। তারপরে ফুটান্ত পানি যে তোমাদেরকে পান করতে হবে, তাও আবার পিপাসার্ত উটের মতোই বেশি পরিমাণে। কেয়ামতের দিন এসব দিয়েই তো তাদের মেহমানদারি করা হবে। এবং 57 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদেরকে আমি তো পয়দা করেছি, তবুও তোমরা কেন যে তার সত্যতা স্বীকার করছো না? এখন আপনি এবং আমি একটু যদি চিন্তা করি, আজ যারা বাম দলে যে মনে করছে যে আমরা হয়তো এই পৃথিবীতে সুখ ভোগ করে যাচ্ছি, শান্তি আমরা এখানে পেয়ে যাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলার আয়াতের দৃষ্টিতে পরকালে তাদের অবস্থা হবে ভয়ানক। আল্লাহ আমাদের সবাইকে পরকালে অসম্মানী হওয়া থেকে এবং জাহান্নামে যাওয়া থেকে আমাদেরকে বাঁচান।